হ্যালো।
হ্যালো, কেডা?
হ্যালো, কিরে তুই আমাকে মারলি কে?
তুই যে ভিলেন, এ কিরম করি হ্যালো? একটু ভিলেনের মতন একটু গম্ভীর গলাত বলে হ্যালো।
হ্যালো, কিরে আবার মারলি কে?
তুই যে ভিলেন, তোর নাম পরিচয় দে, দি কথা বলে।
এই তুই আমাকে চিনতে পারছিস নি? আমি ডাকাত রাশিদ খান। টাকা চার লাখ তাড়াতাড়ি লিয়া। এই টাকা তাড়াতাড়ি লিয়া, না হলে তোর ছেলেকে মেরে দিব। কিরে আবার মারলি কে?
মেরে দিবি? তুই কি আমার হ্যান্ডেল মেরে দিবি?
চার লাখ তাড়াতাড়ি লিয়া, না হলে তোর ছেলেকে মেরে ফেলবো।
টাকা চার লাখ না, পাঁচ লাখের কথা বল।
পাঁচ লাখ? পাঁচ লাখ আবার কিসের লাগি?
চার লাখ তোর, এক লাখ আমার।
এ টাকা চার লাখ না রে, পাঁচ লাখ লিয়া, নাহলে তোর ছেলেকে মেরে ফেলবো। পাঁচ লাখ লিয়া তাড়াতাড়ি, পাঁচ লাখ।
এমন গার মারলাম।
কি খেপা সুদা ছেলে রে বাড়া।